আপনারা দেখতে পাচ্ছেন ঢাকায় সকাল সকাল রাস্তায় পরিভূত নামছে। এই কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম। এখানে কিন্তু ভিডিও হচ্ছে। এটা কি আমাদের অ্যাঞ্জেল? কি অবস্থা, কখন আসছেন? হ্যাঁ, আজকের অ্যাঞ্জেল হচ্ছে এটা আমাদের, ঠিক আছে। শব্দদূষণ বহুবিধ স্বাস্থ্য ঝুঁকির কারণ। শব্দদূষণ বন্ধ করি, সুস্থ বাংলাদেশ গড়ি। শব্দদূষণ বন্ধ করি, সুস্থ বাংলাদেশ গড়ি। কি অবস্থা? আপনার হর্ন আপনাকেই বধির করছে। এরপরে কত সাউন্ড না? শব্দদূষণ উচ্চ রক্তচাপের কারণ। কতগুলা ক্ষতিকর দিক। এই স্পিকার কি হচ্ছে? স্পিকার গুলা কি গাড়িতে লাগানো হচ্ছে? লিফলেটে কি আছে? এই হচ্ছে আমাদের গ্রিন ভয়েসের সৈনিকরা, দেখেন কিভাবে মানুষকে সচেতন করছে। এটা হচ্ছে বিজয়সরণি পয়েন্ট। আমাদের ডেভিল হর্ন বাজানো নিষেধ নিয়ে সকলকে সচেতন করছে। এপাশে গাড়ি, তারপরেও মানুষ হর্ন দিবেই। এটা হচ্ছে আমাদের একটা সহজাত প্রবৃত্তি হয়ে দাঁড়িয়েছে। এই সহজাত প্রবৃত্তি যতদিন না শেষ হচ্ছে ততদিন আমাদের এই দেশ কোনো ধরনের দূষণ মুক্ত হবে না। কখন থেকে আপনারা কাজ করতেছেন?
সকাল আটটা থেকে কাজ।
সকাল আটটা থেকে না? স্বপন আসছিল? স্বপন আসছিল? স্বপন এ হচ্ছে আমাদের মেহেদি, তেজগাঁ কলেজ শাখার বন্ধু এবং গ্রীনভয়েস সেন্ট্রাল টিমে অচিরেই সে পদার্পণ করবে। আমরা তাদের কাছ থেকে কথা শুনবো। আপনারা দেখতে পাচ্ছেন এ পাশে হচ্ছে ভাইরা গাড়ি ট্রাফিক দাঁড় করে দিচ্ছে, আর এখানে আমাদের ডেভিল আর অ্যাঞ্জেল তাদেরকে সচেতন করছে বিভিন্ন ধরনের অঙ্গভঙ্গি করে। তো আমাদেরকে ট্রাফিক সার্জেন্ট ভাইরাও অনেক ধরনের সহযোগিতা করছে। কিছু ভাইরা হচ্ছে লিফলেট লাগানোর জন্য চলে গেছে গাড়িতে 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 বোঝাচ্ছে তারা।
একটা ভাই স্টিকার লাগাই দিল।
জি?
ভাই আপনার গাড়িতে স্টিকার লাগালো, আপনি লাগাতে কেন দিলেন স্টিকারটা?
আমার ভালো লাগছে।
ভালো লাগছে না?
জি।
এই প্রমোশনটা কি আপনার ভালো লাগছে তাহলে?
হ্যাঁ।
যাক, ধন্যবাদ।
সবাই যদি এরকম
আপনি কি মানুষের উদ্দেশ্যে, মানে সকল ড্রাইভারের উদ্দেশ্যে কিছু বলতে চান?
জি, ইনশাআল্লাহ।
একটু বলেন।
জি, ঠিক আছে। যে এগুলো লাগাচ্ছি, সকল ড্রাইভার যদি হরন কম দেয় তো আমাদের আমাদের জন্যই ভালো।
যাক, ধন্যবাদ ভাই। আপনার মতো সবাই যদি এরকম সচেতন হয় তাহলে আমাদের দেশে আহ হর্ন বাজানো কমে যাবে।
ওনাকে জিজ্ঞেস করেন।
আমাদেরকে ওনারাও সহযোগিতা করছে, প্লিজ সবাই আমাদের এই কাজে উৎসাহ প্রদান করছে, এটা আমাদের জন্য একটা গর্বের বিষয়। আমরা অযথা হর্ন না বাজাই, এটা
এখানে কলেজ আছে, স্কুল আছে, এখানে যান। এটা তো একদম খোলা মাঠ, এটা তো কিছু নাই ভাই, এখানে তো হর্ন বাজবে।
তারপর যখন আপনি সিগন্যাল হর্ন বাজবে ঠিক আছে, আপনার প্রয়োজন অনুযায়ী আপনার প্রয়োজন অনুযায়ী আপনি হর্নটা বাজান, সমস্যা নাই।
আপনি মাইন্ড করেন না, আমি আপনাদের বিপক্ষে না পক্ষের কথা বলছি। আপনার যেখানে যাওয়া ভালো, যেখানে স্কুল আছে, কলেজ আছে, ভার্সিটি আছে, এখানে যান।
তাহলে তো আপনাদের
এখানে আপনি যদি বলেন যেখানে হর্ন বাজায় না, এখানে কে আপনার কথাটা শুনবে?
আমাদের সবাইকে শোনার দরকার নেই, একজন শুনলেই হবে।
এখানে কোনো কিছু আছে? কত আমার কথাটা শুনবেন, এখানে কোনো স্কুল নাই, কোনো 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 পরিবেশই নাই। যেটা করতেছেন এটা ভালো, আপনার করেন ওই মোড়ে গিয়ে করেন, প্রধানমন্ত্রীর কার্যালয়ের ওই পাশে গিয়ে করেন, বা ওই গেটের ওইখানে গিয়ে করেন, ওই ওইখানে ওইখানে যুক্তি আছে।
এটা এটা পরিবেশের ভিতরেই তো, এটা পরিবেশ নাই বলছেন, পরিবেশের ভিতরেই তো। কি না, সিগন্যালটা যখন ছাড়ে, সিগন্যালটা যখন ছাড়ে তখন তো দেখছেন আপনি তো।
এখানে আপনার কোনো যুক্তি ভাই, সরি ভাই, মানে আমার এটা বলা ঠিক হয়
হ্যাঁ ঠিক আছে ভাই, ভাইয়ের পরামর্শ নিচ্ছ তুমি। আমরা সব জায়গায় করতেছি, স্কুল কলেজে আমরা প্রমোশনাল কাজ চালাচ্ছি।
সেটাই।
প্লাস হচ্ছে ট্রাফিক পয়েন্টে করার মূল কারণ হচ্ছে আমাদের যে সার্জেন্ট ভাইরা সারাদিন থাকে।
এটা যে আপনাদের স্টিকার আমি নিচ্ছি, হ্যাঁ, এটা আজকে হুন্ডা ধুয়াই পিছনে লাগাই দিই।
জি
পদক্ষেপটা ভালো, আপনাদের পদক্ষেপ ভালো, কিন্তু রং মাইন্ড করেন না।
ধন্যবাদ, ধন্যবাদ। জি
এখানে আপনার কোনো কিচ্ছু হবে না, আপনার এটা কেউ দেখবে না।
না, এখানে হচ্ছে আমরা মানে
স্কুলের সামনে যান, যেমন আমাদের এয়ারপোর্টে রাস্তার ওই পারে আর এই পারে মাঝখানে অনেকদিন ওরা করলো যে হর্ন বাজানো যাবে না, অনেকদিন নিয়ন্ত্রণে ছিল, ওইটা ঠিক আছে। কিন্তু এখানে তো আপনি তো সুন্দর
এই জায়গায় আমাদের হচ্ছে যে লাখো মানুষকে জানানো, উদ্দেশ্য হচ্ছে মেসেজটা পৌঁছানো।
লাখো মানুষকে জানাতে হলে আপনার অবশ্যই হসপিটালের সামনে যেতে হবে।
যারা যারা রিসিভ করবে ওটা আমরা করছি।
আপনারা এখানে যেমন পঞ্চাশ জন আছেন ফর এক্সাম্পল, দশ জন করে দিয়ে দেন, দেন আপনারা আরো জিনিসগুলা।
আমাদের মোট ছয়টা পয়েন্টে কাজ চলতেছে ভাইয়া।
আমাদের দেশের মধ্যে এত হর্ন কোথায় বাজায় না। ওনাদের পয়েন্ট হয়েছে কি জাস্ট সিন করানো, আপনার হর্নটা অতটা বাড়াবেন বাজাবেন।
জি, মানে মেসেজটা পৌঁছানো।
আমি আমি আপনার কথা ঠিক আছে, আপনার কথা আমি আমি মানছি, কিন্তু আমার কথা আপনি বুঝছেন?
না, আপনি কি উদ্যোগটা নিচ্ছেন না যে
না, আপনি বললেন
এই এইটা এইটা এমন একটা জায়গা, এখানে হর্ন বাজবে, আপনি এই সাইড বন্ধ রাখছেন, ওই সাইড কি যারা আসবে তারা কি বসে থাকবে?
ওইটাই, মানে কেন বাজাবে? এটা তো আপনার দেখেন, আপনি যাই যখন ক্যান্টনমেন্টের ভিতরে, ক্যান্টনমেন্টের ভিতরে ঢুকি, কসম একেবারে কসম দিয়ে বলতে আপনারা কেউ হর্নও বাজান না, আবার এই যে জেব্রা ক্রসিং এইটাও কেউ টপকায় না।
কেন বাজাবে? আমি আপনার কাছ থেকে একটা স্পিকার নিলাম, না ভালো লাগছে হাজার মানুষ, হাজার
তো আমরা ওইখানে ঢুকলে সবাই সবাই মানে ভালো মানুষ হয়ে যায়, বাইর হইলেই আমরা সবাই খারাপ হয়ে যাই।
ভালো মানুষ
কেন?
ক্যান্টনমেন্টের ভিতরে ঢুকলে সব মানে চোর ছেচরা ভালো,
সব ভালো হয়ে যায়। তো আমরা তাহলে কি আমরা মনের দিকতে ভালো না? আমরা জাস্ট হচ্ছে লাঠি লাঠি ডান্ডার কাছে ভালো, বা জরিমানা করতে পারে ওইটার জন্য ভালো।
এটাই কাজই না। আপনি মনে করেন ওরা যেমন মনে করেন যে কাজগুলো করে ওই কাজগুলো আমাদের পুলিশ করুক, আমরাও ঠিক হয়ে যাবো।
এইটাই এইটাই হচ্ছে আমরা আগে হচ্ছে সচেতন করতেছি, যদি না হয় তখন হচ্ছে আইনের প্রয়োগটা প্রচার করা হবে, মানে প্রয়োগ করা হবে। না, আমরা তো শব্দের বিরুদ্ধে, হ্যান্ড মাইকে তো শব্দ হবে, নয়েজ হবে।
ভাইজান,
এখানে অ্যাডভাইস দেয়, ঠিক আছে।
ঠিক আছে, যেগুলো করছেন সব ঠিক আছে, পরিবেশ বা আছে না, সব ঠিক আছে।
জি
এয়ারপোর্ট স্টেশনে যাবেন, ময়লার ভাগাড়, জনগণ বসে থাকতে পারে না, ওটা নিয়ে পরিবেশবাদী উপদেষ্টাকে একটু বলেন তো, এই জিনিসটা যেন দেখ।
ভাই বলছেন এয়ারপোর্টে ময়লার ভাগাড়, পরিবেশ উপদেষ্টা যিনি আছেন তিনার দৃষ্টি আকর্ষণ করছেন যে এয়ারপোর্ট,
এয়ারপোর্ট স্টেশনে এয়ারপোর্ট স্টেশনে রেল উপদেষ্টা, পরিবেশ উপদেষ্টা, তাদের দুজনকে একটু দেখতে বলবেন যে ময়লার ভাগাড় বসে থাকতে পারে না যাত্রী অনেক লোকজন।
সেটাই ওইটাই, মানে আমরা মানুষ, আমরা মানুষই হচ্ছে দুই নিয়ম করছি।
মানে এটা এটা শোনেন, হাজার হাজার যাত্রী যাওয়া আসা করে বসে থাকে আপনার এয়ারপোর্ট স্টেশনে, ময়লার ভাগাড়, ময়লার গন্ধে বসে থাকতে পারে না।
আমরা যদি মানতাম তাহলে তো আর দুই নিয়ম হতো না।
মানে আপনি যে বসবেন পাশে আপনার আগুন জ্বালিয়ে দেয় ময়লাতে, আপনার ধোঁয়া সবকিছু মিলে।
এটা নিয়ে অলরেডি আমাদের যিনি পরিবেশ উপদেষ্টা উনি অনেক বড় পদক্ষেপ দিয়েছে যে পাতাও পোড়ানো নিষেধ, পাতা পাতাও পোড়ানো যাবে না, সেদিকে তো ময়লা দূরে থাকলো।
না না না, কিন্তু ময় কিন্তু কিন্তু ওখানে ময়লার ভাগাড় করে রাখে, ওখানে আপনি ফুলের গাছ টাছ লাগাই দিতে বলেন, ক্লিন করে।
জি ভাই অনেক সুন্দর সুন্দর পরামর্শ দিয়েছেন যে এয়ারপোর্ট যে রেল স্টেশন এরিয়াটা আছে সেখানে একটা ময়লার ভাগাড়ে পরিণত হয়েছে। তো তিনি রেল উপদেষ্টা এবং পরিবেশ উপদেষ্টা দুজনকেই আহ্বান জানিয়েছেন, তেনারা যদি সময় করে একবার ভিজিট করে আসেন এবং এই জায়গাগুলা পরিষ্কার পরিচ্ছন্ন করে দেন তাহলে ওইখানের জনবাসীর জন্য খুবই উপকৃত হবে। আর ওইখানে যে ময়লা পুড়িয়ে দিচ্ছে সেটারও একটু ঘোর বিরুদ্ধাচরণ করলেন, যেটা আমাদের অলরেডি পরিবেশ উপদেষ্টা ঘোষণা করেছেন যে আমরা পার্কে বা কোথাও গাছের পাতা পর্যন্ত পোড়াবো না, কারণ গাছের পাতা পোড়ালেও দূষণ, পরিবেশ দূষণ হয়। তাই আমরা যদি জনগণ এটা মানে মেনে চলি, তাহলেই সম্ভব আমাদের এই বাংলাদেশকে একটা পরিচ্ছন্ন নগরী হিসেবে বা পরিচ্ছন্ন দেশ হিসেবে গড়ে তোলা। স্বপন কোথায় আছে? স্বপন, এটা বিজয়সরণি র্যাঙ্কস ভবন মোড়ে আমাদের গ্রীনভয়েস এর বন্ধুরা সচেতনতামূলক প্রমোশনের কাজ করছে। ধন্যবাদ জানাই পরিবেশ অধিদপ্তর এবং পরিবেশ মন্ত্রণালয়কে, যারা এই সময়োযোগী সময় উপযোগী উদ্যোগটা নিয়েছেন। তিনাদের জন্যই আজকে এই শব্দ দূষণের প্রমোশনাল কাজটা আমরা সারা দেশবাসীকে জানাতে পারছি। তো এভাবে যদি সারা দেশে প্রচারণা চালানো হয়, তাহলে আস্তে আস্তে আমাদের জনগণ এটা বুঝতে পারবে এবং এটা মেনে নিবে ইনশাল্লাহ। এখানে দায়িত্বে আছেন আমাদের হৃদয়ের পুরো নাম কি?
এই মিষ্টি আপু,
শাহরিয়ার কবির হৃদয়। সে দেখেন কিভাবে লিডিং দিচ্ছে।
ওইখানে কি আপনি নিচে দাঁড়ান, এখানে এদিকে দাঁড়ান।
হৃদয়, কি অবস্থা?
জি ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো, সবকিছুই ভালো চলতেছে আর কি।
মানুষ কিভাবে নিচ্ছে এই শব্দ দূষণের কাজটাকে?
আহ, ভালোভাবে নিচ্ছে, মানে ম্যাক্সিমাম টাইপ অফ মানে যারা ড্রাইভার এবং যাত্রী বৃন্দ আছে তারা ভালোই বলতেছে যে না, ক্যাম্পিংটা চলমান থাকুক। আহ, দীর্ঘদিন যদি চলে তাহলে দেখা গেছে মানুষের মধ্যে অভ্যাসগত পরিবর্তনটা আসবে, তারা এটাই বলতেছে যে আপনারা চালিয়ে যান আর কি। এই হলো।
ধন্যবাদ হৃদয়কে। আমি একটা আপুর কাছ থেকে কিছু শুনতে চাই, দেখি। আপু, আপনারা যে শব্দ দূষণের কাজ যে করছেন, জনগণ কিভাবে দেখতেছে এটাকে?
জনগণ খুবই ভালোভাবে বিষয়টি দেখতেছে, কারণ আমরা তো খুব ভালোভাবে কাজগুলো করার চেষ্টা করতেছি। আর হর্ন বাজানো তো পরিবেশ দূষণের মধ্যেও পড়ে। হর্ন বেশি বাজালে আমাদের মাথার সমস্যা হবে, তো বিভিন্ন রকম আরো অন্যান্য অসুবিধায় ভুগতে পারি। তো আমরা যেহেতু এটা উদ্যোগ নিয়েছি, তো জনগণ এটা খুব ভালোভাবেই দেখতেছে।
ধন্যবাদ। কেমন লাগতেছে শব্দ দূষণের কাজ করে? এই যে রাস্তায় ধুলের ভিতরে দাঁড়ায় আছেন।
শব্দদূষণের কাজ করে ভালোই লাগতেছে, যেহেতু এটা দেশেরই একটা আহ, কাজের অংশ। সচেতন করতেছে জনগণ জনগণকে যাতে শব্দদূষণ মাত্রাটা যাতে নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারি আমরা, অযথা অপ্রয়োজনীয় যাতে আমরা হর্ন না দিই, এটা করে ভালো লাগতেছে নিজের থেকে।
ধন্যবাদ। বাজান হর্ন বাজান, সমস্যা কি? আপনাদের হর্ন আপনাদেরকেই বধির করবে।
হবে
হর্ন বাজালেই কি ছেড়ে দিবে?
না, না হন না। আপনি মনে করুন তো এখানে আমাদের এইটা একবারও ছাড়ে নাই, এইটা আমরা এই দশ মিনিট ধরে এখানে বসে আছি, আর ওটা ছেড়ে দিচ্ছে তিনবার, তাহলে হবে?
আচ্ছা,
সবাই তো সমানভাবে দেন।
আমরা তো দিচ্ছি না, এটা তো দিচ্ছে ট্রাফিক।
হ্যাঁ, তা ওনাদেরকে বলেন, আপনারা যেহেতু এখানে আছেন একটু বলেন ওনাদেরকে, সবাই সমানভাবে খান, একভাবে খাইলে হবে না তো।
এখানে তো ওনারা হচ্ছে বুঝেই এখানে দিচ্ছে। তো শুনতে পাইলেন, ট্রাফিক ব্যবস্থাপনাও আমাদেরকে পরামর্শ দিয়েছেন যে ট্রাফিক এইভাবে করলে ভালো হয়। ওইদিকে তিনবার ছাড়ছেন, এইদিকে একবারও ছাড়েননি। তো এটাই হচ্ছে আমাদের সমস্যা। আমরা বুঝতে চাই না যে কখন কোন দিকে প্রয়োজন এই সিগন্যাল ছাড়া, কারণ সার্জেন্টরা এখানে যুগের পর যুগ ধরে তারা এখানে ডিউটি করছে, কাজ করছে, তারা জানে যে কোন সিগন্যালটা কখন ছাড়তে হবে। কারণ আপনার যখন অন্য সাইডে যদি বেশি চাপ থাকে তখন তারা ওই সাইডটাকেই বারবার ছাড়ার চেষ্টা করে। কেননা কারণ হচ্ছে এই এটা তো একটা চেনের মতো, আপনি যতদূর জ্যাম হবে ওই পাশেও তত পিছনেই জ্যাম হতে থাকবে। একসময় দেখা যাচ্ছে যে প্রধানমন্ত্রী কার্যালয় ছাড়াই চলে গেছে জ্যাম। তো সুতরাং ওনারা চেষ্টা করে যে সাইডে জ্যাম বেশি থাকে সেই সাইডটাকে একটু বারংবার ছাড়ার, এবং যে সাইডে কম থাকে সেই সাইডে অল্প করে ছাড়ার। তারপরেও অনেক সময় আছে আমাদের এখানে ভিআইপি ক্রস করে, তখনও একটু রাস্তা ব্লক করার ব্যবস্থা করে দেয়, যেন ভিআইপির টাইমটা কাজে লাগাতে পারে, দ্রুত ভিআইপি তার গন্তব্যে পৌঁছাতে পারে। তো সর্বোপরি বলবো, আপনারা সবাই শব্দ দূষণ প্রতিরোধে এগিয়ে আসুন। আমরা একটা সুন্দর নির্মল বাংলাদেশ গড়তে পারি। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের আজকের এই লাইভে থাকার জন্য। আশা করি আপনারা আমাদের এই লাইভটি শেয়ার করবেন, লাইক কমেন্টস করে পাশে থাকবেন। ও আর অবশ্যই অবশ্যই আমাদের এই গ্রীনভয়েস চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।